তারা বলে আমরা যুক্তিবাদী, আমরা সংস্কার মানি, আমরা বিজ্ঞানে বিশ্বাসী। তারা বলে এই মহাবিশ্বের কোনো স্রষ্টা নেই, বিগ ব্যাংয়ের নামে এক প্রাথমিক বিস্ফোরণ থেকেই নাকি সব কিছু সৃষ্টি হয়েছে। তারা বলে জীবনের উৎপত্তি হয়েছে নিছক কেমিক্যালের বিক্রিয়ায়, কোনো উদ্দেশ্য ছাড়া। তারা আরও বলে আমরা কেবল প্রাকৃতিক নির্বাচনের ফল, আমাদের কোনো আত্মা নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো সৃষ্টিকর্তা নেই। কিন্তু আমরা জিজ্ঞাসা করি এইসব কথার পেছনে কোথায় সেই যুক্তি? আমরা বিজ্ঞানকে ভালোবাসি কারণ বিজ্ঞান আমাদের বলে জ্ঞান পর্যবেক্ষণ, পরীক্ষা এবং ব্যাখ্যার কথা। কিন্তু আধুনিক নাস্তিকরা বিজ্ঞানের কিছু পর্যবেক্ষণ নিয়ে এমন কিছু ব্যাখ্যা তৈরি করে যেটা বিজ্ঞানের নয়, বরং তাদের দার্শনিক পক্ষপাতের ফল। বিজ্ঞান বলেছে বিগ ব্যাংয়ের মাধ্যমে মহাবিশ্বের সূচনা হয়েছে, কিন্তু কে বলেছে এই সূচনা স্রষ্টাহীন? যে মুহূর্তে কেউ বলে এই সব কিছু কেবল দৈবক্রমে হয়েছে, সে তখন আর বিজ্ঞানী থাকে না, সে হয়ে যায় এক দার্শনিক, এক ঈশ্বরহীন ধর্মের প্রচারক। বিগ ব্যাং ছিল সময়, স্থান, পদার্থ ও শক্তির উৎপত্তির মুহূর্ত। তবে তার আগে কি ছিল? কিছুই ছিল না। এই ধারণা আজ অবধি বিজ্ঞান দ্বারা প্রমাণিত নয়। বরং এই মুহূর্তেরই প্রশ্ন জাগে, কিছু না থাকা থেকে কিছু হয় কিভাবে? কিছুই ছিল না, হঠাৎ করে সবকিছু হয়ে গেল, এই বক্তব্য কি যুক্তিবাদ না অন্ধবিশ্বাস? আসলে বিগ ব্যাং এক প্রকার কাজ, আর প্রত্যেক কাজের পেছনে থাকা উচিত কারিগর। কারিগরবিহীন সৃষ্টি একটি নিছক কল্পনা, যার কোনো ভিত্তি নেই। আর এই মহাবিশ্ব এটি নিছক বিস্ফোরণের ফল নয়, এটি সূক্ষ্মভাবে সাজানো, গোছানো, গণনাযোগ্য এবং সুশৃঙ্খল কাঠামো। এই সুশৃঙ্খলতা কি এলো দৈবক্রমে নাকি পরিকল্পিতভাবে? আসুন একটা দৃশ্য ভাবুন। একটি বোতলে কিছু কেমিক্যাল রাখা আছে। আপনি যদি তা ঝাঁকান কিছু বিক্রিয়া হবে, কিন্তু এই বিক্রিয়ায় কখনো কি কোনো কিছু জন্ম নেবে? বোধ, ইচ্ছা, চেতনা। মানব জীবনে এই তিনটি বিষয় অপরিহার্য। চিন্তা, অনুভব, বিবেক, এগুলো কেমিক্যাল রিয়াকশনের ফল নয়, এগুলো ইন্টেলিজেন্স ডিজাইনের নিদর্শন। ডিএনএর কোড যেমন লিখিত ভাষার মতো, তেমনই মানব মস্তিষ্কের চেতনা। এটি শুধু বিদ্যুৎ প্রবাহ নয়, বরং এক অদৃশ্য উপলব্ধি যেটা বিজ্ঞানও বুঝতে অক্ষম। তাহলে প্রশ্ন, এই চেতনার প্রেরণা কোথা থেকে আসে? তারা বলে জীবন এসেছে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে, কিন্তু এই নির্বাচন কি ছিল নির্বিচার, নাকি ছিল এক নির্দিষ্ট দিক নির্দেশনার ফল? চোখের গঠন, হৃদয়ের স্পন্দন, নিউরনের সমন্বয়, এসব কি শুধুই দুর্ঘটনা? আর যদি হয়, তবে কেন এই দুর্ঘটনায় তৈরি হলো সচেতন প্রাণী যারা স্রষ্টাকে খোঁজে? নাস্তিক্যবাদ বলে এটি বিবর্তনের বাই প্রোডাক্ট। তাহলে প্রশ্ন, বিবর্তন কি মিথ্যা খোঁজের অভ্যাস তৈরি করে না সত্যের ইঙ্গিত দেয়? একটি শিশু কেন মা হারালে কাঁদে? একজন মানুষ কেন অপরের দুঃখে কষ্ট পায়? এই অনুভূতি কি নিছক নিউরনের সাড়া না আত্মার বহিঃপ্রকাশ?
নাস্তিকবাদ আত্মার অস্তিত্ব অস্বীকার করে, কিন্তু তারা ব্যাখ্যা দিতে পারে না কেন একজন মানুষ নিজের জীবন ঝুঁকিতে ফেলে অপরকে বাঁচায়। এই আত্মত্যাগ কিসের ইঙ্গিত দেয়? কোনো রাসায়নিক সূত্র কি ব্যাখ্যা করতে পারে ভালোবাসা? তারা বলে আমরা বিশ্বাসে বিশ্বাস করি না, কিন্তু নিজের অস্তিত্ব, চেতনা, বিবেক, উদ্দেশ্যহীনতায় বিশ্বাস করাও তো এক বিশ্বাস। এই বিশ্বাসের উৎস নেই, দিক নির্দেশনা নেই, ব্যাখ্যা নেই। এই নাস্তিকতা একটা নতুন ধর্ম, যার ঈশ্বর হলো দৈবতা, যার কিতাব হলো প্রমাণহীন অনুমান এবং যার প্রার্থনা হলো স্রষ্টাকে অস্বীকারের আনন্দ। ইসলাম কখনোই বিজ্ঞানকে অস্বীকার করেনি, বরং কুরআন তো বলে, আপনি বলুন তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো কিভাবে সৃষ্টির সূচনা হয়েছে। সূরা আনকাবুতের বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেন। এই কুরআনেই প্রথম বলেছিল জীবন পানির দ্বারা সৃষ্টি, সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াত। এই কুরআনেই প্রথম বলেছিল ভ্রূণ গঠনের ধাপ, সূরা মুমিনের বারো থেকে চোদ্দ নম্বর আয়াত। এই কুরআনেই বলেছিল সমস্ত কিছু যুগলে সৃষ্টি, সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর আয়াত। কিন্তু এসব তথ্যের উদ্দেশ্য একটাই, তুমি যেন চিন্তা করো এবং স্রষ্টার দিকে ফিরে আসো। ফিরে আসো, কারণ আলোর উৎস তোমার ভেতরে নয়, আকাশের পাশে। নাস্তিকতা বলে আমরা একা, কিন্তু ইসলাম বলে তোমার সাথে তোমার প্রভু আছেন। নাস্তিকতা বলে তোমার জীবনের কোনো উদ্দেশ্য নেই, কিন্তু ইসলাম বলে তোমার সৃষ্টি হয়েছে এক মহান উদ্দেশ্যে, স্রষ্টার ইবাদতের জন্য। আজকের ভিডিও যদি তোমার মনে কোনো প্রশ্ন জাগায়, তবে জেনে রাখো সেই প্রশ্নই তোমার সত্যের পথে প্রথম ধাপ। ফিরে এসো, কারণ তুমি সৃষ্টি হওনি নিজের থেকে, তুমি এসেছো অনন্ত করুণাময় প্রভুর কাছ থেকে, যিনি তোমাকে আজও ডাকছেন।